নমস্কার, আজ আমি আপনাদের কাছে সিংহ রাশির মানুষদের 2025 সালের জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা সিংহ রাশির মানুষ তার অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশির অধিপতি গ্রহ রবিদেব, তাই সিংহ রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী হয়ে থাকেন। এদের মধ্যে ইগো একটু বেশি পরিমাত্রায় কাজ করে এবং এরা নেতৃত্ব দিতে খুব ভালো পারে। সবাইকে নিয়ে চলা, সবার মাঝে নিজেকে নেতৃত্ব দিয়ে কোনো সংগঠন চালানোর ক্ষমতা এই সিংহ রাশির মানুষদের মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। আজকে সেই সিংহ রাশির মানুষদের 2025 সালের জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা সিংহ রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক পূজা করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। সিংহ রাশির অধিপতি রবিদেব তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে নবম ভাবে এবং 15ই জুনের পর থেকে তিনি অবস্থান করবেন দশম ভাবে। এই দুটি গোচরই কিন্তু খুব শুভ সিংহ রাশির ক্ষেত্রে, কারণ নবম ভাবে অবস্থান করছে রবিদেব রাশির অধিপতি এবং দশম ভাবেও তিনি গোচরে অবস্থান করবেন। এর ফলে আপনাদের কর্মপ্রাপ্তি হওয়া, ভাগ্য সহায় হওয়া, আটকে থাকা কাজ উদ্ধার হওয়া, সেই সঙ্গে আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশ ভাবের অধিপতি তিনিও অবস্থান করে রয়েছেন একাদশ ভাবে, হ্যাঁ দশম ভাবে, মাফ করবেন, একাদশ ভাবে, একাদশপতি একাদশ ভাবে অবস্থান করে রয়েছে। এর ফলে আর্থিক ইনকাম হবে, আমরা বাক্য সুন্দর হবে, আপনার কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা থাকবে। সেই সঙ্গে নবম ভাব বর্তমান সময় অবস্থান করছে নবম ভাব এবং দশম ভাব, এই যে গোচরটা অত্যন্ত শুভ রবিদেবের। এর ফলে কর্মপ্রাপ্তি হওয়া, কর্মক্ষেত্রে সাফল্য লাভ, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ হওয়া, উচ্চ পদ প্রাপ্তি, নতুন কোনো কর্ম প্রাপ্তির জন্য সময়টা খুবই ভালো বলা যেতে পারে। সেই সঙ্গে সেকেন্ড হাউস অধিপতি আপনাদের আবার একাদশ ভাবের অধিপতি গ্রহ বুধদেব তিনিও অবস্থান করছেন একাদশ ভাবে বা অর্থাৎ প্রাপ্তির ঘরে, এবং 20 তারিখের পর থেকে, জুনের 20 তারিখের পর থেকে তিনি দ্বাদশ ভাবে অবস্থান করবেন। এই একাদশ দ্বাদশ ঘরের গোচরটাও শুভ আপনাদের ক্ষেত্রে, কারণ এ সময় প্রাপ্তি হবে, টাকা পয়সা উদ্ধার হবে, পুনরায় করে উদ্ধারের জন্য সময়টা ভালো। থার্ড হাউসের অধিপতি এবং আমাদের দশম ভাবে অর্থাৎ কর্মাধিপতি, থার্ড হাউসের অধিপতি এবং কর্মাধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি অবস্থান করছেন নবম ভাবে অর্থাৎ ভাগ্যভাবে। ভাগ্যভাবে রবির এই গোচরটা অবস্থানটা, শুক্র গ্রহের অবস্থানটা অত্যন্ত শুভ। এর ফলে আপনাদের ভাগ্য সহায় হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। সেই সঙ্গে কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ অনেক কিছু কাজ উদ্ধার হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, তারাও এই সময় প্রাপ্তিকে নির্দেশ করছে, তারা এইসব সাফল্যকে নির্দেশ করছে এই সময়। সিংহ রাশির ফোর্থ হাউসের অধিপতি এবং সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে ফোর্থ অধিপতি এবং নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। তাই মঙ্গল গ্রহ নবমপতি এবং ফোর্থ হাউসের অধিপতি হওয়ার জন্য মঙ্গল গ্রহ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে কার্যকারী গ্রহ। তিনি রাশিতে অবস্থান করবেন। রাশিতে মঙ্গল গ্রহের অবস্থানটা যেহেতু ফোর্থ হাউসের অধিপতি রাশিতে অবস্থান করছে, এদিকে নবমপতি রাশিতে অবস্থান করছে, এটি খুব শুভ, মানে একদিকে খুব শুভ। এর ফলে আপনাদের বাবার কাছ থেকে হেল্প পাবেন, গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, আত্মীয় সমাগম ঘটবে আপনার বাড়িতে, নতুন কোনো গৃহ নির্মাণ, গৃহ ক্রয়ের জন্য সময়টা ভালো, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে। কিন্তু রাশিতে মঙ্গল থাকা মানেই মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। এবার জন্মছক থেকে যদি সেটা বাড়িতে রয়েছে, সেখানে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই মঙ্গল গ্রহটা রাশি থাকার মানেই আপনি মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হচ্ছে। এর ফলে আপনাদের কিন্তু এই রাগ জেদ বৃদ্ধি হবে। এই রাগ জেদের জন্য অনেক সময় পারিবারিক অশান্তি বা দাম্পত্য জীবনে অশান্তি বা সমস্যা সৃষ্টি হতে পারে। তিনি যে রাগ জেদকে অবশ্যই কন্ট্রোল করবেন। সেই সঙ্গে রাশিতে কিন্তু অবস্থান করছে কেতুদেব। রাশিতে কেতু থাকা মানেই মনে হবে যেন সবার কাছে নিজেকে আড়াল করে রাখি, আর মঙ্গল চাইবে আপনাকে সবার কাছে প্রকাশ করে লড়াকু মানসিকতা এনে দেবে। এই দ্বন্দ্ব তৈরি হবে, এই ফলে কিন্তু অনেক সমস্যাও আসবে। বিশেষ করে চোট আঘাত লাগার ভয় সৃষ্টি হচ্ছে, শরীরে গুপ্তাঙ্গ, শরীরের নিম্নাংশে কোনো আঘাত প্রাপ্তি হওয়ারও ভয় দেখতে পাচ্ছি বর্তমান সময়। খুব সাবধানতা অবলম্বন করবেন। 7 জুনের পর থেকে এই সমস্যাগুলো আসবে, তাই সিংহ রাশির মানুষদের একটু সাবধানতা অবলম্বন করবেন 7 জুনের পর থেকে এইসব দিক থেকে। পঞ্চমপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তিনি অবস্থান করছে রাশি সাপেক্ষে একাদশ ভাবে প্রাপ্তির ঘরে। অষ্টমপতি একাদশে যাওয়া মানে গুপ্ত শত্রু বৃদ্ধি করবে। আবার সেই সঙ্গে যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করেন বা শেখান, তারা কিন্তু সাকসেস পাবেন এই মাসে। এই সঙ্গে বৃহস্পতি গ্রহ একাদশে থাকাটা অত্যন্ত ভালো, এর ফলে আপনাদের প্রাপ্তি নির্দেশ করছে। আবার সেই সঙ্গে পঞ্চমপতি হওয়ার জন্য উচ্চশিক্ষার সুযোগ এনে দেবে আপনাকে। প্রেমের সাফল্য, চলতি প্রেমের মধ্যে সমস্যা থাকবে না, চলতি প্রেমের মধ্যে ঝুঝামেলা মিটে যাবে, নতুন প্রেমের যোগাযোগ এনে দেবে, প্রেম থেকে বিবাহের ইন্ডিকেশন তৈরি করছে, নতুন বিবাহের যোগাযোগ থাকবে। সম্বন্ধ বিবাহ, প্রেমজ বিবাহ উভয় ক্ষেত্রে কিন্তু পুরো মাসটাই ভালো সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে আপনার বুদ্ধিমত্তা, ট্যালেন্টের বিকাশ ঘটবে। যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে বলবে পুরো মাসটাই ভালো, সন্তান প্রাপ্তি সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে একভাবে এই বৃহস্পতি গ্রহ থাকার জন্য। সেই সঙ্গে দাম্পত্য বৃদ্ধি হবে, কিন্তু সপ্তমভাবে অবস্থান করছে রাহুদেবের মতো একটি গ্রহ। এর ফলে কিন্তু আচমকা বিবাহ দিয়ে থাকে রাহু। রাহু হচ্ছে ঘটকের কাজ করে থাকে, তাই দেখবেন এই সময় সিংহ রাশির মানুষের অনেক বিয়ে হয়ে যাবে, বৃহস্পতি এবং রাহুর জন্য বিয়ে হয়ে যাবে অনেকের।
সেই সঙ্গে যারা দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময় দেখবেন অবৈধ রিলেশনে জড়িয়ে যাওয়ার ভয় রয়েছে। তার জন্মছকে রাহুটা যদি নেগেটিভ থাকে, বর্তমান রাহু দশা চলে, সেই সঙ্গে জন্মছকে সপ্তমভাবে রাহুর অবস্থান থাকে বা সপ্তমভাবে রাহুর দৃষ্টি থাকে, তাহলে কিন্তু এই সময় দেখবেন অবৈধ রিলেশনে জড়িয়ে যাওয়ার ভয় বা অবৈধ রিলেশনে জড়িয়ে পড়তে পারেন এমন সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবারে অষ্টমভাবে কিন্তু অবস্থান করছে শনিদেব। যে অষ্টমভাবে অবস্থান করছে শনিদেব, শনিদেব হচ্ছে আপনাদের একদিকে ষষ্ঠাধিপতি এবং সপ্তমপতি। অষ্টমে যাওয়ার জন্য দাম্পত্য সুখে কিন্তু হানি ঘটবে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, জোট ঝামেলা, রাগ, জেদ, অশান্তি, পারিবারিক সমস্যা, পাবলিক ডিলিংস করতে সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু শত্রু নাশ হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। সেভিংস করতে, টাকা পয়সা জমাতে অবশ্যই সময় সাহায্য করবে। এই দিক থেকে কিন্তু খুবই শুভ। তবে সবার আগে দরকার জন্মছক বা ঠিক বিষয়টা আপনার বাড়িতে রয়েছে, জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসে কিনা, ডিগ্রি করতে হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আপনার কোন গ্রহের দশা অবস্থা চলছে, এগুলো দেখলে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। এই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।